আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন সবাই। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই সিম্পল কিন্তু অনেক মজাদার একটি খাবার রেসিপি, আর সেটি হলো পেয়ারা মাখা। খাবারটি কম বেশি আপনারা সবাই খেয়ে থাকবেন। আমি বাসায় প্রায় এভাবে খাই। যেই আমার হাতের এভাবে পেয়ারা মাখাটা খেয়েছে সবাই মোটামুটি খুব প্রশংসা করেছে। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি চপিং বোর্ডের মধ্যে দুইটি পেয়ারা পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো সাইজ বা শেপে কেটে নিতে পারবেন। তারপর আমি কুচি করে নিচ্ছি দুটো কাঁচামরিচ। আপনারা আপনাদের স্বাদ মতো ঝাল কম বেশি দিতে পারবেন। তারপর আমি কিছু ধনেপাতা কুচি করে নিব। এখন যেটি দরকার সেটি হলো কাঠের হামানদিস্তা, যেটি কম বেশি প্রায় সবার রান্নাঘরে থাকে। এখন আমি এর মধ্যে ধনেপাতা কুচি, কাঁচামরিচ এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ। এ পর্যায়ে দিয়ে দিব আমি আধা চা চামচ পরিমাণ চিনি। তারপর দিয়ে দিব আমি কাসুন্দি। কাসুন্দিটা আমি একটু বেশি পরিমাণে দিব, কারণ কাসুন্দির স্ট্রং ফ্লেভারটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে। তারপর সবগুলো উপকরণকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। কোনো রকম পেস্টের মতো হলেই হবে, একদম মিহি করার দরকার নেই। তারপর আমি মিশ্রণটিকে পেয়ারার মধ্যে নিয়ে নিব। আপনাদের কাছে যদি হামানদিস্তা না থাকে আপনারা হাত দিয়েও মিশ্রণটিকে চটকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর আমি এই মিশ্রণটিকে পেয়ারার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ফাইনালি আমি দিয়ে দিব এক টুকরো লেবুর রস। এই লেবুর রসটি কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না। শুধুমাত্র এই পেয়ারা মাখা না, যে কোনো টক জাতীয় ফল যেমন আমড়া মাখা, আম মাখা, এগুলোর মধ্যে যদি একটু লেবুর রস অ্যাড করা যায় তাহলে কিন্তু টেস্ট পুরো ম্যাজিক্যাল হয়ে যায়, কারণ লেবুর রসটা এক্সট্রা একটা ফ্লেভার অ্যাড করে। তারপর আমি হাত দিয়ে খুব ভালো করে পেয়ারাটা মেখে নিচ্ছি, কারণ হাত দিয়ে মাখলে যে টেস্টটা পাওয়া যাবে চামচ দিয়ে কখনোই সেটা পাওয়া যাবে না। আর যেহেতু আমরা বাঙালি, আমরা হাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এই তো হয়ে গেল আমার পেয়ারা মাখা। বাসায় আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, সত্যি কথা বলতে এর স্বাদটা পুরো মুখে লেগে থাকার মতো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ভালো লাগলে আমার পেজটি লাইক ও শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।